আসসালামু আলাইকুম, Umorfaruk vlog আপনার স্বাগতম। এখন বর্তমানে আমি আছি গুয়াবাড়ি ওয়াকওয়েতে। এখন বর্তমানে ওয়াকওয়েতে আপনার দেখানোর জন্য আমি ওয়াকওয়েতে আসছি। আর মূলত আসছি, প্রায় সময় আমি আসি এখানে, আসলে ওয়াকওয়েটা দেখানো হয় না। দেখতে পারেন আমাদের এই ব্লগের মাধ্যমে।
এখন গোয়াবাড়ি ওয়াকওয়েতে আসছি। মূলত হচ্ছে এটা প্রাকৃতিক সৌন্দর্যে অপরূপ, সিলেটের মধ্যে সবচেয়ে সুন্দরতম একটি জায়গা এটা হচ্ছে গুয়াবাড়ি। পাঠানটুলা পয়েন্ট থেকে আপনি চলে আসতে পারেন, টমটম বা সিএনজি দিয়ে চলে আসতে পারেন। দশ টাকা ভাড়া নেবে, সিএনজি দিয়ে নেবে দশ টাকা, আর রিক্সা নেবে বিশ টাকা, এরকম ভাড়া নেবে। এটা হচ্ছে সৌন্দর্য অপরূপ একটি জায়গা। আসলে কিন্তু এরকম ওয়াকওয়ে পাওয়াই যায় না বললেই চলে। কারণ হচ্ছে এইটার সৌন্দর্যের কারণ হচ্ছে এটার ডান পাশে বাম পাশে হচ্ছে চায়ের বাগান। চায়ের বাগানের কারণে এই জায়গাটা অনেক সুন্দর লাগে, চায়ের বাগান। আর এই ওয়াকওয়ের যে এখন বর্তমানে যে একটা ব্রিজ দিচ্ছে, ব্রিজটা আরেক অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে ব্রিজটা অনেক সুন্দর লাগতেছে। এটা মনে হচ্ছে যে এটা হাতিঝিলের মতো একটি ব্রিজ, অনেক সুন্দর করে একটা রিভিউ, মানে বলার মতো একটি জায়গা, অনেক সুন্দর। আমার কাছে ভালো লাগছে বিধায় আপনাদের সামনে শেয়ার করছি। এই জায়গায় আসলে আপনি দুপুরবেলা আসতে পারেন, আসে পরিবারে নিয়ে আসতে পারে বসার জন্য, যা খুব সুন্দর একটা প্লেস আছে। আপনি চাইলে এই জায়গাটি উপভোগ করতে পারেন। দেখতে পারতেছেন আমি হেঁটে হেঁটে আসছি। আসলে আমি হেঁটে আসছি, আমার হঠাৎ করে আমার সঙ্গে যিনি ছিলেন উনি এই ভিডিওটি ধরেছেন। আমি বললাম যে একটু ধরো, আমি একটু হেঁটে আসতেছি, ধরো ভিডিওটা কীরকম লাগতেছে, জায়গাটা কীরকম। আসলে কিন্তু বিকালের সময় অনেক মানুষ থাকে এখানে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষও আসে পর্যটক হিসেবে। আমাদের সিলেট, আপনাদের জানা আছে যে আমাদের সিলেট খুবই পর্যটক এরিয়া, আর এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টে পর্যটক আসে। আর বিশেষ করে পর্যটক যদি চা বাগান ঘুরতে আসেন তাহলে এখানে আসতে পারেন। চা বাগানও ঘোরা হয়ে গেল, ওয়াকওয়ে ঘোরা হয়ে গেল। দেখতে পারতেছেন আমার যে সামনে যে চা বাগানগুলা, হাঁটা যে প্লেসটা, প্লেসটার পাশে হচ্ছে চা বাগানটা। চা বাগানটা অনেক সুন্দর লাগে। এই জায়গাটিতে আপনাকে বললে বোঝানো যাবে না, সিলেটের সবচেয়ে সবচেয়ে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যদি আপনি আসেন তাহলে গোয়াবাড়ি ওয়াকওয়েতে আসেন। এই ওয়াকওয়েতে মূলত হচ্ছে গ্রামের একটা পরিবেশ পাবেন এবং প্রাকৃতিক একটা সৌন্দর্য ফিল পাবেন। এই ফিল পাওয়ার মতোই জায়গা। আসলে বিভিন্ন জায়গা আছে ওয়াকওয়ে, আমাদের সিলেটে বিভিন্ন স্থানে ওয়াকওয়ে আছে। আপনারা জানেন দুপাদিকে পারে ওয়াকওয়ে আছে। এটা হচ্ছে আরেকটু আনকমন। এটা হচ্ছে মূলত হচ্ছে আপনি প্রাকৃতিক সৌন্দর্য এবং চায়ের দেশের চায়ের বাগানের সাথে আপনি হাঁটতে হাঁটতে যেতে পারতেছেন। এছাড়াও রবার বাগান এখানে আছে, পাশে রবার বাগান আছে। আমার যে বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবার বাগান। রবার বাগানও আছে, চায়ের বাগানের সঙ্গে রবার বাগান আছে। রবার চাষ করা হচ্ছে, গাছগুলো যে বড় বড় গাছগুলো এগুলো সবগুলো হচ্ছে রবার বাগান। মূলত হচ্ছে রবার বাগানের সৌন্দর্য আপনি দেখতে পারবেন, চায়ের বাগানের সৌন্দর্য। আসলে এখানে আসলে সবারই ভালো লাগবে। বিকালের সময় ফ্যামিলি নিয়ে আসতে পারেন একটু ঘোরার জন্য, ঘোরার জন্য বাচ্চাদের নিয়েও ঘুরতে পারেন আমাদের সিলেটে সেই ঐতিহ্যবাহী চায়ের বাগানটি। চায়ের বাগানের পাশে ওয়াকওয়ে, আবার এই ওয়াকওয়েতে ঘুরতে পারেন, সপরিবারে নিয়ে আসতে পারেন। সবসময় চেষ্টা করি খুব সুন্দর একটি ভালো জায়গায় গিয়ে আপনাদের ভালো স্পট দেখানো সিলেটের যে ঐতিহ্যবাহী জায়গা। আশা করি আপনাদের জন্য আমি নেক্সট ডে অন্য ডিস্ট্রিক্টে গিয়ে ভিডিও ব্লগ করব, নতুন জায়গাগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। বিভিন্ন ডিস্ট্রিক্টে আশা আছে, চৌষট্টি ডিস্ট্রিক্টে আমি চৌষট্টি জেলায় আশা করি যাব। আপনাদের যদি সাপোর্ট থাকে, আপনাদের যদি সাপোর্ট করেন, আমাকে সাপোর্ট করলে অবশ্যই ইনশাআল্লাহ আমার নেক্সট প্ল্যান হচ্ছে চৌষট্টি জেলায় চৌষট্টিটি ব্লগ করব। আশা করি আপনাদের আমাদের সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উমর ফারুক ব্লগের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।